সন্ধ্যার দিকে গিয়েছিলাম আমরা অল্প বিশ্বকর্মা পুজোতে, মানুষের বেশ ভিড়ই ছিল। গিয়ে বেশ ভালোই লাগলো, অনেক লাইটিং টাইটিং, কিন্তু দোকানপাট অনেক কম ছিল। ওই যে সামনে বৃষ্টির জন্য বসে না এইবার মেলা। এই কাছে গিয়েছিলাম আমরা, সামনে দুটো দেখে পুজো। এইখানে দুই সাইডে দুইটা পুজো হয়েছিল। এই যে পুচকিকে নিয়ে গেছিলাম, ও ভয় পায় বাজনার আওয়াজ শুনে, তো ওকে নিয়ে যাওয়া, ও দেখবে বলে। তো গিয়ে অল্প সময় থেকে পরে আমরা চলে আসলাম। এইখানে একই প্যান্ডেলে দুই দিকে দুটো পূজা হয়, এই যে একটা, এই যে আরেক দিকে আরেকটা পুজো। এই মূর্তিটা দেখে অনেক ভালো লাগছে। তারপর আসার আগে এই যে গরম গরম খিচুড়ি খেয়ে দিয়ে আমরা চলে আসলাম।